Grameenphone, Robi, Airtel, Banglalink, Teletalk, এখান থেকে হয়তো আপনি যে কোনো একটা অপারেটর কোম্পানির সিম ব্যবহার করছেন। তো আপনি এখান থেকে যে প্রিপেড কোম্পানির সিম ব্যবহার করে থাকেন না কেন, সেই প্রিপেড সিম থেকে হয়তো আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন। এখন আপনি কোন কোডটি ডায়াল করে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন বা করবেন আপনি হয়তো বুঝতে পারছেন না। তো আপনি যদি আপনার প্রিপেড সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে চান তাহলে ভিডিওটি দেখতে থাকুন। আপনাকে ভিডিওটির মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক এসব প্রিপেড সিমে যে ব্যালেন্স ট্রান্সফার করবেন একটা কোড রয়েছে, কোডগুলা। তো চলুন আমি আর কথা বাড়াচ্ছি না, বর্তমান আপডেট অনুযায়ী যে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য কোড রয়েছে সেই কোডগুলোই আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে আমি যে কোডটি দেখাবো কোডটি হচ্ছে গ্রামীণ ফোন প্রিপেড সিমের। তো গ্রামীণ ফোন প্রিপেড সিমে আপনি ব্যালেন্স ট্রান্সফার করার জন্য কোড তুলবেন *121*1500#। এই কোডটি আপনার গ্রামীণ ফোন প্রিপেড সিম থেকে ডায়াল করবেন। ডায়াল করার পর এখানে অপশন চলে আসবে, তারপর আপনি এখানে অপশন বাই অপশন ক্লিক করে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন। তো আশা করি আপনারা এই কোডটি ডায়াল করলে ওখানে নির্দেশনা অনুযায়ী আপনারা কাজ করলে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করে ফেলতে পারবেন। তো এখানে আরেকটি বিষয় বলে দিচ্ছি, বিষয়টি হচ্ছে আপনি শুধু গ্রামীণ ফোন প্রিপেড সিম থেকে গ্রামীণ ফোন প্রিপেড সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, রবি সিম থেকে রবি সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, এয়ারটেল প্রিপেড সিম থেকে এয়ারটেল প্রিপেড সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। বাট অপারেটর টু অপারেটর বা এক অপারেটর থেকে অন্য অপারেটর প্রিপেড কোম্পানির সিমে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন না। তো এই বিষয়টা জানানো দরকার, সেজন্য আপনাকে আমি জানিয়ে দিলাম। *140*6*1# এই কোডটি আপনার রবি প্রিপেড সিম থেকে ডায়াল করবেন। আপনারা যারা রবি প্রিপেড সিম ব্যবহার করছেন *140*6*1# এই কোডটি আপনার রবি প্রিপেড সিম থেকে ডায়াল করলে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। আপনার রবি প্রিপেড সিম থেকে ডায়াল করলে দেখবেন অপশন চলে আসবে। তো অপশন আসার পর এখানে আপনি ব্যালেন্স দেবেন, কত টাকা ব্যালেন্স পাঠাতে চাচ্ছেন। ব্যালেন্স দেওয়ার পর সেন্ডে ক্লিক করলে এখানে অপশন আসবে। এখন নাম্বার, আপনি যে নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বার এখানে দিয়ে দেবেন। নাম্বার দেওয়ার পর সেন্ডে ক্লিক করলে আপনি তারপর আপনি প্রসেস এখানে নির্দেশনাগুলো দেখে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন রবি পিওর সিম থেকে। তো এখানে আমি বলছি আপনি শুধু রবি পিওর সিম থেকে রবি পিওর সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, অন্য অপারেটর কোম্পানির সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন না। এখন আপনাকে যে কোডটি দেখাবো কোডটি হচ্ছে এয়ারটেল পিওর সিমের। তো এয়ারটেল পিওর সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আপনারা ডায়াল করবেন *1212#। এই কোডটি আপনার এয়ারটেল পিওর সিম থেকে ডায়াল করবেন। ডায়াল করার পর এর পরবর্তী নির্দেশনা অনুযায়ী আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। এখন আপনাকে যে কোডটি দেখাবো কোডটি হচ্ছে আপনার বাংলালিংক পিওর সিমের। তো আপনারা ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আপনাদের বাংলালিংক পিওর সিম থেকে ডায়াল করবেন *1000#। এই কোডটি আপনার বাংলালিংক পিওর সিম থেকে ডায়াল করবেন। ডায়াল করার পর পরবর্তী নির্দেশনা অনুযায়ী আপনি করলেই আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। টেলিটক প্রিপেড সিমে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আমি সরাসরি আপনাদেরকে টেলিটক ওয়েবসাইটে নিয়ে আসলাম। তো এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আপনাদের টেলিটক প্রিপেড সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য দেখুন এখানে লেখা রয়েছে ব্যালেন্স ট্রান্সফার সেবাটি পেতে ডায়াল করুন *124*, তারপর পিন নাম্বার, তারপর হচ্ছে টাকার পরিমাণ, তারপর হচ্ছে রিসিভার মোবাইল নাম্বার, মানে যে যাকে পাঠাবেন তার নাম্বার, তারপর ব্যালেন্স ট্রান্সফার সেবার বিস্তারিত বিবরণ নিচে দেওয়া হলো। সকল প্রিপেড গ্রাহক এই সেবা উপভোগ করতে পারবেন। ব্যালেন্স ট্রান্সফার সেবার জন্য ডায়াল করুন, তারপর টাকার পরিমাণ, রিসিভ মোবাইল নাম্বার, তারপর হচ্ছে আপনার ডিফল্ট পিন নাম্বার। তারপর তো এখানে আপনারা যারা টেলিটক প্রিপেড সিম ব্যবহার করছেন তারা কিন্তু এই টেলিটক ওয়েবসাইটে আসলে আপনারা আপনাদের ব্যালেন্স ট্রান্সফারের সকল নিয়ম এখানে পেয়ে যাবেন। আপনাদেরকে একটু এখানে ওয়েবসাইটটাতে এসে আমি দেখালাম, এটা কিন্তু আপনার টেলিটক প্রিপেড কোম্পানির একদম অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আপনাদেরকে দেখালাম, আপনারা হয়তো উপরে লিঙ্ক দেখতে পাচ্ছেন, টেলিটকের লেখা রয়েছে সার্চ বক্সে teletalk.com দেখলে আপনারা এখানে চলে আসবেন, এখানে দেখতে পাবেন। তো আপনারা টেলিটক প্রিপেড সিম যারা ব্যবহার করছেন এইভাবেই ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন।